জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
এই তো ভাই একটু বসে আছি। স্কুল মাঠে। মাঠে হ্যাঁ, খাওয়া-দাওয়া। হুম, মাঠে এক সাইডে। মাঠের এই জায়গায় ওয়াইফাই তো, এই জায়গায় মানে বেশিরভাগ সময় আড্ডা দেওয়া হয়।
উপরে বসে বসে আপনার জন্য ওয়েট করে বলতেছি ভাইয়া কখন আসবে, তিনটার কথা বললো আমাকে। ঠিক আছে। এই আর কি।
হ্যাঁ, বাইরে ছিলাম তো আমার সময়। হ্যাঁ, আমাকে সময় সময় হয়ে যাবে। বাড়িতে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো খাওয়া দাওয়া হয়েছে কি দিয়া?
আরে মাছ রান্না করছিল, মাছের তরকারি।
ও।
হ্যাঁ, ভালো আছি। আপনার বাসার সবাই ভালো?
জি আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আজকে বাড়িতে কথা বলিনি, কালকে কথা বলছিলাম। মাস্কাট রাজধানী বর্তমানে।
হুম।
এটা হলো সেই মেন রাজধানী, যেরকম আমাদের বাংলাদেশে টাকা আছে না, বাংলাদেশের রাজধানী।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আমি মেন রাজধানীতে আছি।
হুম, তাহলে তো আবার ভালোই।
এগুলো হলো হাসপাতাল, এই হাসপাতাল, হাসপাতাল। ওই পাশে হলো আবার আরব সাগর আছে।
হ্যাঁ, হ্যাঁ। কোয়ার্টার তো কোম্পানি থেকেই দিছে না?
জি ভাইয়া।
কোয়ার্টার তো কোম্পানি থেকেই থাকা। কই থার লাগে কোম্পানি থেকে তো দিচ্ছে, না?
আচ্ছা মানে লাইভে আস্তে আস্তে সবাই জয়েন হইতেছে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। হ্যাঁ ভাইয়া, হ্যালো। হ্যাঁ ভাইজান।
আসসালামু আলাইকুম। যে যে জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আমি আছি বর্তমানে ওমান মাস্কাট আছি। ওমান মাস্কাট থেকে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের মাঝে। তো আমার একটা ফ্রেন্ড লাইভে আসছিল আমার সাথে আজকে, হয়তো নেটে প্রবলেমের কারণে সমস্যা হচ্ছে, সেই কারণে তার এখানে ইয়ে হয়ে গেছে। হ্যালো।